যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন যে তোমার দাদুর নাম তোমার আব্বার নাম তোমার মায়ের নাম আছে খুঁজে নাও খুঁজে নিলে সে চিন্তা মুক্ত হবে কি হবে না এটা একটু আওয়াজ দিয়ে বলুন তাকে চিন্তা মুক্ত করার দায়িত্ব কাদের বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব চার তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে এরা রেডি থাকবে এই দেখো আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই আমার দু দুই সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে এই দেয় আমার কাগজ করতে হবে তো এত মানুষ ভয় পাচ্ছে ভয় করার দরকার নেই কাল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম দু সাল দুহাজার সালে ভোটার লিস্টের নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে পাবেন কিভাবে প্রশ্ন থাকছে তো প্রশ্ন থাকছে তো পাবো কীভাবে আপনার নেতৃত্ব কে আপনার ওপরে নেতৃত্ব কে অঞ্চল তো আপনার সব বুথের নেতা তো ভাই আমার আপনাদের ওপরে কে আছে অঞ্চলের নেতাকে বলবেন অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে বিধানসভার নেতাদের কাছ থেকে ঠিক আছে তাহলে এইরকমভাবে পাবে কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে মানুষের কাছে চলে যেতে হবে একটাই কথা বাবু আতঙ্কিত হবেন না পড়াতে পাড়াতে চলে যাবেন বাবু আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি আতঙ্কিত হবেন না আমরা আপনার পাশে থাকবো একদম এই বার্তা দিতে হবে ভাই না হাটা করে মরবে সব কাগজ আছে সব কাগজ আছে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন আপনার পর্দাদু ভোট দিয়েছিল বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয় কাগজের নাম করে আমাদেরকে তার আবার কথা বলছে তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে বুঝতে পারছেন কি বলছি তাহলে ভয় পাওয়ার দরকার নেই আর লোককে ভয় দেখানোর দরকার নেই কি বলবেন গিয়ে এইটা আপনারা কার কাছ থেকে পাবেন অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন নিয়ে আপনারা বুতে বুতে চলে যাবেন বাড়িতে চলে যাবেন গিয়ে চেক করে দেখিয়ে দেবেন তার মনে একটু সাহস পাবে তো নাকি হ্যাঁ আমরা আমরা প্রচুর জানেন তো ফাঁকিবাজি করলে হবে না আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে প্রথম দু সালের ভোটার লিস্টর পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে পাওয়া যাবে ভাই কোনো অসুবিধে নেই আচ্ছা আপনারা যারা আমার কর্মীরা আছেন আপনারা একটু বলুন আপনার দাদির বাড়ি পাকিস্তানে নানার বাড়ি পাকিস্তানে আফগানিস্তানে সব আমার নানি কুল এখানে দাদি কুল এখানে তাহলে নানি দাদি ভোট দেয়নি ভোটার লিস্টে নাম ওঠেনি কে বলেছে সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে এটাও আপনাকে বলি ২৯৪টি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার তার নাম ফোন নাম্বার পাট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি ওর মোবাইল চেক করতে বলুন পরে চলে এসেছে আজকেই পাঠানো হয়েছে তাহলে আপনার চিন্তার কারণ নেই আপনার বুথের কে এসআইআর করবে কোন অফিসার তার নাম ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন না কার কাছ থেকে নেবেন পঞ্চায়েতে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে বিধানসভা ব্লক না এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে তাহলে আজকেই আমি আপনাকে বলছি আমরা যে কটা অবজারভার দিয়েছি ফোন তাদেরকে চেক করতে বলুন অলরেডি সব কটা অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে দুশো চুরানব্বইটি বিধানসভার যত বুথ আছে প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম ফোন নম্বরের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি দেখো অফিস থেকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসেছে চেক করলাম এসে গেছো তো কি মুসা এসছে উকিল সাহেব হ্যাঁ দাও দাও দেখো এসে গেছো তো হ্যাঁ কি হ্যাঁ তারপরেও কি বলে গেছে তাহলে আপনার কাজ সুবিধা হবে একটা আছে পনেরোশো ছাব্বিশ পনেরোশো ছাব্বিশটা পৃষ্ঠা আছে ওতে সেটা সব আপনার নিয়ে মাথা ঘামালে দরকার নেই আপনার মাথা ঘামেন কোথায় আপনার অঞ্চলের আপনার ভূতের অফিসারটাকে তাহলে ওই অফিসারের খুঁজে নিতে হবে আপনার এটা একটা চেক করে নেবেন ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে সেটাও আপনারা চেক করতে পারবেন বুঝতে কি বলছি মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল এসআইআর জন্য আমি অফিস ঘেরাও করব অফিস ঘেরাও হয়েছে আজকে নেন গিয়ে সাথে চা খাচ্ছে ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে নিন আজকে ঘেরাও ঘোরা তো দূরের কথা গিয়ে চা খাচ্ছে খোঁজ নিয়ে নিন যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান জানে এত বড় মিথ্যা কথা বললো আজকে অল পার্টি মিটিং আছে রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মিটিং করছে ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে আর কি বলেছিল মাইকে তাহলে কথার সাথে ওদের কাজ তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার বলছে এসআইআর করতে দেব না যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে তাহলে ওরাই ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো চাকরি করেনি ওর কাগজ মানি ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে তোমার অসুবিধা হচ্ছে কিছু তাহলে উঠে পড়ছো কেন বৃষ্টি হচ্ছে বাইরে এটা এর চালো যা আওয়াজ হচ্ছে আমি কটা কথা বলছি ঠান্ডা মাথায় আপনারা শুনুন তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন তাদের বাড়ি পৌঁছাবেন তাদের মা বাপ যারা যারা আছেন আমটা খুঁজে বার করবেন আর যার আমাদের মধ্যে যাদের দু ভোটার কার্ডের নাম্বারটা মারলে এপিক নাম্বার মারলে অনেকে বার হয় যাদের আছে সমস্যা নেই পরিবর্তে আরও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব দু এক দিনের মধ্যে ভিডিও বানিয়ে দেব। কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার ভয় তারা একটু কাটলো কি কাটলো না ভাই সে ভাবলো তার পাশে কেউ আছে তৃতীয় কথা কি বলবেন যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে কে আরও যদি অন্যায় ভাবে একটা নাম কাটে ওই লিস্টে নাম আছে ওই নাম ধরে মামলা হবে একবার দুবার নয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে তাহলে নাম কাটার কোনো প্রশ্ন আসছে না এরপরেও যদি কেউ বদমাইশি করে তার বিরুদ্ধে কি হবে লড়াই হবে তবে অনুরোধ আপনারা গ্রামের মানুষকে বলবেন আতঙ্কিত হবেন না উত্তেজিত হবেন না হয়তো করার চেষ্টা হবে অফিসারদের সাথে কেউ না খারাপ আচরণ করে আমাদের বুথের নেতৃত্বরা গিয়ে বুথের সাধারণ মানুষকে বোঝাতে হবে এটা অফিসার আসবে তখন অফিসার তো বাড়ি বাড়ি আসবে যে আপনি এই কাজে দায়িত্ব পেয়েছেন তার প্রমাণটা আমাকে দেখান এটা বলতে হবে নালে অন্য জন এসে কাগজে আসলে বেকল হয়ে যাবে যে আপনি এই কাজে দায়িত্ব পেয়েছেন তার প্রমাণটা দেখান আমাকে তার ছবি তুলে নেবেন আপনি কোথায় চাকরি করছেন তার প্রমাণপত্র দেন তার ছবিটা তুল নেবেন আর ওই ব্যক্তির ছবিটা তুলবেন ওনার কাছ থেকে ওনার নাম ফোন নাম্বারটাও একবার চাইবেন যদি আমাদের কাছে আছে তারপরেও চাইবেন যখন এত তথ্য আপনার পকেটে থেকে যাবে আপনাকে যদি ডিভোটার করে ওই অফিসারকে কিন্তু টেনে আইনের মাধ্যমে কোটে আমরা নিয়ে যাব কিভাবে কারো ভোট কাটে দেখব বৈধ ভোটারকে হ্যাঁ অফিসারকে আমরা সহযোগিতা করবো কিসে কিভাবে যে মারা গেছে তার ভোটটা বাতিল হবে অন্য জায়গায় শিফট হয়ে গেছে ভোট বাতিল হবে আমরা তাদের কি করব সহযোগিতা করব কিন্তু অন্যায়ভাবে যদি কারো নাম কাটে বা ডিভোটার বানায় সেই অফিসারের বিরুদ্ধে কি হবে আইনে লড়াই হবে তবে একটা কথা বলছি আতঙ্কিত হওয়ার জায়গা নাই এক মাস ধরে ডোর টু ডোর তিনবার করে একটাতে একটা একটা বাড়িতে বিএলও যাবে দ্বিতীয় কথা লিস্ট যখন পাবলিশ হবে যদি মনে হয় আমার সাথে ইনজাস্টিস হয়েছে আমি বৈধ ভোটার আমাকে অবৈধ করেছে আশা অফিসাররা করবে না তারপরেও যদি বদমাইশি করে করে আইনি লড়াই তো হবেই কিন্তু আপনার সপক্ষে আপনার ডকুমেন্ট সাবমিট করে ওই আপনাকে যে